আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় উনপঞ্চাশ পৃষ্ঠে পাঠ আট শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি রিকোয়েস্ট করব, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকে ক্লাসে মূলত আমরা তৃতীয় অধ্যায়ে অনুশীলনী তিন পয়েন্ট একের তিন নং, চার নং এবং পাঁচ নং এর সমাধান করব। এখানে তিন নং এবং চার এবং পাঁচ এই তিনটে অঙ্কে মূলত আমাদের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ যেহেতু এখানে মান নির্ণয় করতে বলছে, আর একটা বিষয় আমি তোমাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে যখন কোনো অঙ্কের ক্ষেত্রে মান নির্ণয় করতে বলবে তখন আমরা ডেফিনেটলি অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। ফার্স্ট অফ অল আমরা তিন নম্বর সমাধান করবো। দেখো তিন নম্বরে কি আছে, A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান নির্ণয় করো। এটা করার জন্য আমাদের মূলত একটি অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হবে, সেটা আমি এখানে লিখে রাখছি। দেখো এখানে মূলত এ প্লাস বি এর মান বের করতে বলছে, তাহলে আমাদের এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে, A plus B whole square equal A minus B whole square plus four A B. First of all আমরা কি করব, এটা লিখবো দেওয়া আছে, লিখে নেব। তিন নং লিখবো দেওয়া আছে, দেওয়া আছে কি দেখো, A minus B equal four, A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি। এবার দেখো আমাদের বের করতে বলছে মূলত এ প্লাস বি এর মান। আমরা তাহলে এখানে লিখতে পারি, আমরা জানি A plus B whole square, অথবা এখন দিয়ে করতে পারি অথবা অতএব দিয়ে করতে পারি। এখানে আমি আমরা জানি লিখছি, আমরা জানি A plus B whole square equal A minus B whole square plus four A B. বা দেখো এখন এখানে আমরা জাস্ট ফর্মুলাটা লিখলাম। এখন বলতে পারো এখানে আমরা কোন সূত্র লিখবো সেটা বুঝবো কিভাবে। এখানে দেখো যেহেতু মান চাইছে কি প্লাস এর, অর্থাৎ এ প্লাস বি এর মান কত, এজন্য আমরা এখানে এখানে আমাদের কিন্তু দুটি ফর্মুলা আছে, একটা হচ্ছে এ প্লাস বি, একটা হচ্ছে এ মাইনাস বি। আর একটা বিষয় লক্ষ্য রাখবা, যেহেতু মান দেওয়া আছে এ মাইনাস বি এর, অবশ্যই তাহলে হবে A plus B whole square equal A minus B whole square plus four A B. এখন আমরা এটা কিভাবে রাখলাম, বা A plus B whole square equal, এখানে দেখো এ মাইনাস বি এর মান কত, এখানে জাস্ট আমরা মানটা বসাবো, এটা মান হচ্ছে ফোর, সো এখানে আমরা ফোর বসাবো। আচ্ছা ফোর পাওয়ার আছে কি স্কোয়ার ব্র্যাকেট দিয়ে প্লাস ফোর ইন্টু দেন হচ্ছে এ বির মান কত সিক্সটি, সো এখানে সিক্সটি বসাবো আমরা, সিক্সটি বা এটাকে আমরা যেরকম আছে সেরকম রাখলাম, A plus B whole square equal, এবার দেখো চারের উপরে যদি স্কোয়ার করি, অর্থাৎ চারের উপরে স্কোয়ার মানে হচ্ছে চার দুবার গুণ। অনেকে মিস্টেক করে, সেটা হচ্ছে চার আর এই পাওয়ার গুণ করে দেয়, ন, এরকম করা যাবে না। আমাদের এই চারের উপরে স্কোয়ার মানে হচ্ছে চার দুবার গুণ, চার দুবার গুণ করলে কত হয় সিক্সটিন, ষোলো প্লাস, আর এখানে চার এবং ষাট গুণ, গুণ করলে হয় দুইশো, কত হয় দুইশো চব্বিশ, দুইশো চল্লিশ, সরি দুইশো চল্লিশ। এবার দেখো আমরা বা A plus B whole square equal দুইশো চল্লিশ আর ষোলো যোগ করলে কত হয় দুইশো ছাপ্পান্ন। এখন একটা বিষয় লক্ষ্য করো, আমাদের মান চাইছে কিন্তু এ প্লাস বি এর মান, এখানে আমাদের আছে A plus B whole square. So এখন আমরা কি করতে পারি দেখো, দুটো ওয়ে করতে পারি, এই সংখ্যাটাকে আমরা স্কোয়ার করতে পারি, অথবা এটাকে আমরা কি করতে পারি, এই স্কোয়ারটাকে আমরা ওপাশে নিয়ে রুট করতে পারি। আচ্ছা তাহলে আমি কাজ করি, রুট করে দিই, A plus B equal root over দুইশো ছাপ্পান্ন। এখন দেখো এখানে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্নকে দুইশো ছাপ্পান্ন হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ দুইশো ছাপ্পান্নকে আমরা যদি রুট করি তাহলে কত আসে, হয়তো সম্ভবত দেখি ষোলো ষোলো, হ্যাঁ তাহলে ষোলো আসে। অতএব A plus B equal sixteen, এটা হচ্ছে আমাদের মান। অতএব নির্ণয় মান, নির্ণয় মান সিক্সটিন, এটা হচ্ছে আমাদের আনসার। আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা ইচ্ছা করলে এটাকে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, কারণ আমরা এখন চার নংয়ের সমাধান করবো মূলত। দেখো চার নংয়ে কি আছে, চার নংয়ে আছে মূলত দেখো A plus B equal nine M এবং A B equal eighteen M square হলে এ মাইনাস বি এর মান করো। অর্থাৎ এখানে আমরা আগেরটা ছিল প্লাসের মান, এবারটা বের করতে হবে আমাদের মাইনাসের মান। শুরুতে ফার্স্ট অফ অল আমরা এ প্লাস বি ইকুয়াল মানটা লিখে নেব। দেওয়া আছে এখানে চার নং এ প্লাস বি ইকুয়াল হচ্ছে নাইন এম এবং এ বি সমান সমান কত আঠারো এম স্কয়ার। এটা আমরা সেম ওয়ে করব, আমরা জানি দিয়ে করি, অতএব দিয়েও করা যায়, আমরা জানি দিয়ে করছি। আমরা জানি সূত্রটা কি? A minus B whole square equal A plus B whole square minus four A B. এবার দেখো আমরা এখানে জাস্ট মানটা বসাবো, এখানে কোনো মান নেই, এটাকে আমরা যেরকম আছে এরকম রেখে দেবো। এটা আমাদের মান বের করতে হবে, A plus B whole square equal, এখানে হচ্ছে এ প্লাস বি এর মান আছে দেখো nine M, nine M power হচ্ছে স্কোয়ার, স্কোয়ার দিলাম মাইনাস ফোর ইন্টু এখানে হচ্ছে এ বির মান, এ বির মান কত দেখো আঠারো এম স্কোয়ার, সো এখানে লাগবো আঠারো এম স্কোয়ার। এবার দেখো এখানে যেরকম আছে জাস্ট এরকম রেখে দেবো, A minus B whole square equal, দেখো এখানে নাইনের উপরে স্কোয়ার মানে হচ্ছে নাইন দুবার গুণ, নাইন দুবার গুণ করলে হয় নয় নং একাশি, অর্থাৎ এইটটি ওয়ান, আর এম এর উপরে স্কোয়ার এম স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে দেখো চার এবং আঠারো গুণ অবস্থা আছে, সো আমরা গুণ করে দেবো, আহ চার আঠারো হচ্ছে বাহাত্তর, বাহাত্তর সরি হ্যাঁ চার আঠারো বাহাত্তর, বাহাত্তর এম স্কোয়ার, চার বত্রিশ দুই আট থাকে তিন, চার চার সাত, ঠিক আছে, বা A minus B square equal, এখানে দেখো একাশি থেকে, অর্থাৎ এখানে একাশি এম স্কোয়ার, অর্থাৎ একাশি এম স্কোয়ার থেকে বাহাত্তর এম স্কোয়ার বাদ দিলে কত থাকে দেখো, বাহাত্তর এম স্কোয়ার বাদ দিলে মূলত থাকে এখানে nine M square, nine M square. এবার দেখো আমাদের এখানে আছে স্কোয়ার, আমাদের মূলত এখানে মান বের করতে বলছে এ মাইনাস বি এর মান, সো আমাদের এখানে এ মাইনাস বি এর মান বের করার জন্য এই স্কোয়ারটাকে আমরা ডান পক্ষে নিয়ে যাব, অর্থাৎ স্কোয়ার ডান পক্ষে গেলে রুট ওভার হয়ে যাবে, বা A minus B equal root over nine M square, অতএব এ মাইনাস বি ইকুয়াল, এখানে এই নাইন হচ্ছে কি পূর্ণবর্গ সংখ্যা, তো নাইনকে রুট করলে হয় থ্রি, আর এই এম এর যে স্কোয়ার আছে রুট স্কোয়ার কাটা যায়, তার মানে এখানে হচ্ছে আমাদের আনসারটা হচ্ছে থ্রি এম। অতএব নির্ণয় মান, নির্ণয় মান হচ্ছে থ্রি এম, এটা হচ্ছে আমাদের আনসার। এবার আমরা পাঁচ নংয়ের সমাধান করব, আমাদের এখানে জায়গা আছে এখানেই করছি, পাঁচ নংয়ের সমাধান করব। দেখো পাঁচ নং কি আছে, x minus one by x, অর্থাৎ একটা এ একটা b, a minus b equal four হলে প্রমাণ করো যে x to the four plus one x to the four equal তিনশো বাইশ। এটা করার জন্য আমরা শুধু কি করবো, দেওয়া আছে দেওয়া আছে কত x minus one by x equal four. এবার দেখো এখানে আমাদের দুটি পক্ষ, একটা হচ্ছে বাম পক্ষ, একটা হচ্ছে ডান পক্ষ। অর্থাৎ এখানে এই বাম পক্ষের আনসার হবে তিনশো বাইশ। সো আমরা এটাকে লেফট হ্যান্ড দিয়ে করতে পারি, left hand side equal x to the power four plus one by x to the power four. এখন একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের তো x four sorry a four plus b four এর কোনো ফর্মুলা নাই। সো এখন কি করবো আমরা, এটাকে আমরা ভাঙতে পারি, অর্থাৎ এই এক্স ফোর আছে যেটাকে আমরা ভিতরে স্কোয়ার এবং বাইরে স্কোয়ার দিয়ে ভাঙতে পারি। এভাবে দেখো, এভাবে লিখতে পারি x square by square plus one by x square by square. এবার দেখো আমাদের অবশ্যই সূত্র আছে a square plus b square equal a plus b square minus twice a b, আরটা হচ্ছে a square plus b square equal a minus b square plus twice a b. এখন আমরা এখানে দেখো আমাদের মান দেওয়া আছে মূলত মাইনাস এর, তাহলে আমরা কি করবো এখন? প্রথমে আমরা এই প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব ফর্মুলাটা, দেন আমরা এই যে মান দেওয়া আছে মাইনাসেরটা যেহেতু, সো আমরা এটা অ্যাপ্লাই করব। তো শুরুতে এখন আমরা লিখবো কি, দেখো এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তার মানে a square plus b square সমান এই যে এটা লিখবো a plus b whole square, তাহলে a plus b whole square minus এই যে টু, তারপর এ বি, এ হচ্ছে এখানে এক্স স্কয়ার আর বি হচ্ছে ওয়ান বাই এক্স স্কয়ার। এবার আমরা দেখো এবার আমরা দেখো এই সূত্রে অ্যাপ্লাই করার পরে দেখো আবার এগেইন সূত্রে যাই কিভাবে, এইটা হচ্ছে a square plus b square, আমরা এক্স হচ্ছে বি এস বি, তার মানে a square plus b square আবার সূত্রে যায়, ভিতর অংশটুকু, বাইরে যা আছে তা আমরা দেখবো না, বাইরে যা আছে থাক, কিন্তু এই ভিতর অংশটা আবার সূত্রে যায়। দেখো এই যে a square plus b square, অনেক স্টুডেন্টরা এখানে গোলাই ফেলায়, এখানে কি করবে, এখানে বিষয়টা ভেরি সিম্পল, অর্থাৎ এটা কিন্তু কিছু নাই, এখানে আমাদের স্কয়ারটা নাই, এখন a square plus b square সূত্রে যায়। এখন বলতে পারো এখন আমরা কোন সূত্র নেবো, এই প্লাসটা নেবো নাকি মাইনাসটা নেবো? হ্যাঁ, এবার কথা হচ্ছে তোমার মান যেহেতু দেওয়া আছে মাইনাসের, সো ডেফিনেটলি তোমাকে এই যে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, এই যে মাইনাসেরটা a square plus b square করলে a minus b square plus twice a b. So আমরা এখানে সূত্র অনুযায়ী কি লিখলে কি হয় দেখো, এখানে হবে এক মাইনাস মাইনাস কিন্তু দেখো যেহেতু মান দেওয়া আছে মাইনাসের, আর আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব a minus b a minus b whole square, দেখো কিন্তু এতটুকু সূত্র নিচ্ছি কিন্তু আমি, এবং প্লাস সূত্রের টু এ বি হচ্ছে ওয়ান বাই এক্স। এবার যে স্কোয়ার আছে দেখো উপরে, এই স্কোয়ারটা আমরা এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই স্কোয়ারটা এখানে দিলাম, তারপর আছে মাইনাস এখান থেকে টু, এখানে স্কোয়ার উপর নিচে কাটা যায়। এবার দেখো এখানে এখানে মান বসানো যায়, অর্থাৎ x minus one by x এর মান কত? ফোর। সো আমরা এখানে মানটা বসাবো four square plus x কাটা যায়, থাকে প্লাস টু, এবার সেকেন্ড ব্র্যাকেট এই যে স্কোয়ার, স্কোয়ার দিলাম মাইনাস টু। এবার দেখো ফোর উপরে স্কোয়ার, তার মানে ফোর উপরে স্কোয়ার কত? চার চারা ষোলো, সিক্সটিন প্লাস টু ব্র্যাকেট দিয়ে আবার এই যে স্কোয়ার মাইনাস টু। এবার দেখো ষোলো আর দুই কত হয়? আঠারো, আঠারো পরে স্কোয়ার মাইনাস টু। এখন দেখো আঠারো স্কোয়ার মানে হচ্ছে আঠারো দুইবার গুণ, আঠারো দুইবার গুণ করলে কত হয়? তিনশো চব্বিশ, অর্থাৎ থ্রি টু ফোর তারপর মাইনাস টু সমান সমান তিনশো চব্বিশ থেকে দুই বাদ দিলে কত থাকে? তিনশো বাইশ। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে আমাদের আনসার। আজকের ক্লাসটা আমরা এখানে শেষ।